ক্যারিবিয়ান সাগরে যুদ্ধের ছায়া। দক্ষিণ আমেরিকার সমুদ্র সীমায় হঠাৎ পাঠাতে হলো পৃথিবীর সর্ববৃহৎ রণতরী ইউএসএস ফোর্ডকে। এখন একটা প্রশ্ন যে ডোনাল্ড ট্রাম্পকে কেন এত তাড়াহুড়ো করে পৃথিবীর সর্ববৃহৎ রণতরী ক্যারিবিয়ান সাগরে পাঠাতে হলো? এটা কি নিছক মাদক বিরোধী অভিযান, নাকি এর পেছনে রয়েছে পরোক্ষভাবে ভেনেজুয়েলাকে গভীর চাপ সৃষ্টি করা? তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে এই বিষয়ে আজকে ডিটেলস আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, SenopsiS-এ আপনাদের সবাইকে স্বাগত। দক্ষিণ আমেরিকার আকাশে এখন নতুন উত্তেজনা সুর বাজছে, কারণ ডোনাল্ড ট্রাম্প সরাসরি নির্দেশ দিয়েছেন পৃথিবীর বৃহত্তম রণতরী জেনারেল ফোর্ডকে দক্ষিণ আমেরিকার দিকে নিয়ে যেতে। তবে পেন্টাগনের মুখপাত্র সিয়েন পার্নেল তিনি জানিয়েছেন যে এটা কেবলমাত্র মাদক বিরোধী অভিযানের জন্য এই জেনারেল ফোর্ডকে দক্ষিণ আমেরিকার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তিনি কিন্তু অন্য কথা বলছেন। তিনি সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে ইঙ্গিত করে বলছেন, ডোনাল্ড ট্রাম্পের দিকে ইশারা করে বলছেন তিনি অর্থাৎ আমেরিকা যুদ্ধের উস্কানি দিচ্ছেন। তবে আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এর রহস্য আরও গভীরে। বন্ধুরা, এখানে প্রসঙ্গত বলে রাখি, যেখানে জেনারেল ফোর্ডকে পাঠানো হচ্ছে সেখানে ইতিমধ্যে আমেরিকার ৮টি যুদ্ধ বিমান, একটি নিউক্লিয়ার সাবমেরিন এবং একটি F-35-এর মতো আধুনিক যুদ্ধবিমান সেখানে ইতিমধ্যে মজুত আছে। তারপরেও এই পৃথিবীর বৃহত্তম রণতরী ফোর্ডকে সেখানে পাঠাতে হচ্ছে। বিশ্লেষকদের মতে এটা তো পরিষ্কার যে সেখানে শুধু যে মাদক বিরোধী কাজের জন্য এই রণতরীকে পাঠানো হচ্ছে এটা বিশ্বাসযোগ্য নয়। অর্থাৎ এর পেছনে নিশ্চয়ই রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র। জেনারেল ফোর্ড শুধুমাত্র একটি রণতরী নয়, এটি একটি চলমান যুদ্ধ ঘাঁটি। কেন বলছি? জেনারেল ফোর্ডে ৫,০০০-এরও বেশি নাবিক এবং ৯০০-র বেশি যুদ্ধ বিমান ক্যারি করার ক্যাপাসিটি আছে এই জেনারেল ফোর্ডের।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, এই চলমান ঘাঁটি যখন কোনো সমুদ্র উপকূলবর্তী এলাকায় যাবে, সেই এলাকার উপরে কতটা চাপ সৃষ্টি হবে। তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্রের আসলে এটা ভেনেজুয়েলার উপরে যে পরোক্ষভাবে চাপ সৃষ্টি করছে, এটা তো পরিষ্কার। এখানে এটা যে শুধুমাত্র যে মাদক বিরোধী অভিযান, এটা হতে পারে না। কারণ যদি মাদক বিরোধী অভিযানই হবে, সেখানে ইতিমধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্রের এখানে মোতায়েন করে রাখা আছে, যেটা আপনাদের বললাম। তাহলে এখন নতুন করে আবার সেখানে এই যে বৃহত্তর রণতরী পাঠানোর সিদ্ধান্ত নিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে বিশেষজ্ঞদের মতে এটি একটি পাওয়ার শো, অ্যাকচুয়ালি পরোক্ষভাবে ভেনেজুয়েলাকে চাপে ফেলানোর কৌশল। আমেরিকা যুক্তরাষ্ট্র মনে করছে যে বহুদিন ধরে ভেনেজুয়েলা আমেরিকা যুক্তরাষ্ট্রের নীতি বিরুদ্ধ বা স্বার্থ বিরুদ্ধ কাজ চালিয়ে যাচ্ছে। বিশ্ববাজারে এই তেলের দিক থেকে যদি দেখা যায়, ভেনেজুয়েলা বহুদিন ধরে চীন এবং রাশিয়ার কাছাকাছি চলে এসেছে, আর এটাই ওয়াশিংটন ভালোভাবে নিচ্ছে না। এখানেই ওয়াশিংটন এই অঞ্চলটাকে মনে করছে যে এটা লাতিন অ্যাক্টিভ থিয়েটারে পরিণত হয়েছে এবং এখানে যে বিরোধী শক্তিগুলোর প্রভাব বিস্তার করছে, সেই প্রভাবটাকে খর্ব করা এখন ডোনাল্ড ট্রাম্পের একটা, তাই হয়তো এই মাথা ব্যথা থেকে পৃথিবীর বৃহত্তম রণতরী ডোনাল্ড ট্রাম্প এত তাড়াহুড়ো করে দক্ষিণ আমেরিকার সাগরে পাঠানো হলো। ডোনাল্ড ট্রাম্প মুখে যতই বলুক যে এটা কেবলমাত্র মাদক বিরোধী অভিযান, এটা কিন্তু একদম মোটেই নয়। এটা ডোনাল্ড ট্রাম্পের একটা স্ট্র্যাটেজিক সিগন্যাল বা একটি বার্তা। তিনি দেখাতে চাইছেন বা তিনি দেখাচ্ছেন যে দেখো, সমুদ্রের রাজা এখনো আমেরিকা যুক্তরাষ্ট্র, অর্থাৎ সমুদ্রে আমেরিকার প্রভাব এখনো একটু কমেনি। বন্ধুরা, এর পেছনে ডোনাল্ড ট্রাম্পের আরও একটি সুপ্ত ইচ্ছা থাকতে পারে। সেটা কি? সেটা হলো আমেরিকা যুক্তরাষ্ট্রের ইলেকশন প্রায় বছর ঘুরে এলো, আর এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আভ্যন্তরীণভাবে ডোনাল্ড ট্রাম্পকে একটি শক্তিশালী নেতা হিসাবে ইমেজ ক্রিয়েট করবে। তো বন্ধুরা, কেবলমাত্র যে মাদক বিরোধী অভিযানের জন্য পৃথিবীর বৃহত্তম রণতরী সেখানে পাঠাতে হচ্ছে, এটা কিন্তু একদম নয়। এর পেছনে আমেরিকার রয়েছে অন্য উদ্দেশ্য, অর্থাৎ আমেরিকার যে শক্তি বলয় সেখানে কাজ করছে, সেই শক্তি বলয়টাকে রক্ষা করতে হবে এবং রাশিয়া এবং চীনের ক্যারিবিয়ান সাগরে অর্থাৎ দক্ষিণ আমেরিকার উপকূলবর্তী এলাকাতে চীনের যে প্রভাব, সেটাকেও খর্ব করা এর পিছনে কাজ। পৃথিবীর যে কোনো দেশের রণতরী যখন সমুদ্রে নামে, তখন কিন্তু একটি অদৃশ্য বার্তা থাকে।
জেনারেল ফোর্ডের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। আমেরিকা যুক্তরাষ্ট্র মাদক বিরোধী অভিযানের ছদ্মবেশে সে তার সামরিক দাঁত দেখাচ্ছে, আর এটা ভেনেজুয়েলা, রাশিয়া, চীন এটা স্পষ্টত বুঝেই নিয়েছে। তো বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্পের এই হঠাৎ সিদ্ধান্ত সম্পর্কে আপনাদের কি মতামত? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকুন এবং এই ধরনের ভিডিও পেতে যদি আগ্রহী থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।